জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই দিনে আমরা সবাই একত্রিত হয়েছি আমাদের অত্যন্ত প্রিয় ও সম্মানিত স- আহ, সম্মানিত নাসির স্যার এবং চন্দন আঙ্কেলের বিদায় জানাতে। আমরা কখনো এই দিনটি হয়তো প্রত্যাশা করিনি। বিদায়, It's a very painful goodbye. আমি মনে করি এটি এই বিদায় অনুষ্ঠান একটি বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র, কিন্তু মন থেকে স্যার এবং আঙ্কেলকে বিদায় দেওয়া কিংবা নেওয়া কোনোটি সম্ভব নয়। স্যারের বিদায় সত্যি আমাদের জন্য হৃদয় বিদারক। তিনি আর পূর্বের ন্যায় আমাদের মাঝে আসবেন না, ভাবতেও কষ্ট হয়। চিরচেনা সেই চক ডাস্টার হাতে সেই মানুষটিকে আমরা আর তার সেই চেনা ছন্দে খুঁজে পাবো না। প্রতিদিন তার ক্লাসে আসা যাওয়া, পড়ানো, বকুনি, ভালোবাসা, স্নেহ আর পাবো না। কিছুক্ষণ পর মনে হয় বিদায় বিদায় তো প্রতিটি মানুষের জীবনে একটি স্বাভাবিক এবং অবিচ্ছিন্ন অংশ মাত্র। স্যার চলে গেল, স্যারের সাথে আমাদের কাটানো স্মৃতি সবসময় আমাদের হৃদয়ের ক্যানভাসে থাকবে।
তাদের সেবা, ত্যাগ, মমতা রবে আমাদের জীবনে স্মরণীয় সমতা। যেখানে থাকবেন থাকুন সুখে শান্তিতে, আমাদের প্রার্থনা আপনাদের জীবন হোক মহিমান্বিতে। ধন্যবাদ জানাচ্ছি মাননীয় সঞ্চালক মহোদয়কে আজকের এই মহান মঞ্চে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। পরশুরাম সরকারি মডেল পাইলট হাই স্কুল কর্তৃক আয়োজিত আজকের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, অত্র বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক ও অত্র বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকবৃন্দ, উপস্থিত পরশুরামের সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং এই হলে উপস্থিত যারা আমার বক্তব্য দেখছেন ও শুনছেন, সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তৌহিদুল মজুমদার, পরশুরাম সরকারি মডেল পাইলট হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র। আজকের এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে সত্যি বলতে আমি এক মিশ্র অনুভূতির মধ্য দিয়ে আছি। একদিকে প্রিয় শিক্ষক ও অফিস সহায়ক মহোদয়কে বিদায় জানাচ্ছি বলে মনটা দুঃখ ভারাক্রান্ত, অন্যদিকে তাদের বিদায় সংবর্ধনা দিতে পারছি বলে আমরা গর্বিত। আমাদের প্রিয় শিক্ষক মহোদয় শুধু শিক্ষকই নন, তিনি আমাদের জীবন গড়ার কারিগরও ছিলেন। তার নিঃস্বার্থ সেবা, তার ত্যাগ, তার পরিশ্রম আমাদের জন্য অনুকরণীয় হয়ে থাকবে। আমাদের প্রিয় অফিস সহায়ক মহোদয়, তিনি আমাদের এই বিদ্যালয়ের জন্য যা করে গিয়েছেন তা কখনো ভুলবার নয়। তারা আমাদের এই স্কুলের এক অপরিহার্য অংশ ছিলেন। আজকের এই দিনটি আমাদের কাছে যেমন স্মরণীয়, তেমনই আমাদের জন্য বেদনাময়, কারণ আজ আমরা হারাতে চলেছি আমাদের সেই বিদ্যালয়ের সেই অপরিহার্য অংশকে। আমরা হারাতে চলেছি আমাদের বিদ্যালয়ের একজন প্রিয় শিক্ষক ও প্রিয় অফিস সহায়ক মহোদয়কে। আমাদের প্রিয় আমাদের প্রিয় শিক্ষক জনাব নাসির স্যার তার এগারো বছরের চাকরি জীবনে তিনি আমাদের শুধু শিক্ষকই নন, তিনি আমাদের পথ প্রদর্শকও ছিলেন। তার প্রতিটি শিক্ষা, প্রতিটি জ্ঞান, প্রতিটি পাঠদান যেন আমাদের জীবনে প্রদীপ হয়ে আমাদের জীবনকে আলোকিত করেছে। আমরা কখনোই তাকে ভুলতে পারবো না। উনচল্লিশ বছরের চাকরি জীবনে আমাদের প্রিয় অফিস সহায়ক মহোদয় তিনি আমাদের জন্য যা করে গিয়েছেন তা আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। সকালে প্রথম ঘন্টা থেকে শুরু করে বিকেলের শেষ ঘন্টা পর্যন্ত তিনি তার যে দায়িত্ব কর্তব্যের সাথে তার দায়িত্ব পালন করে গিয়েছেন তা আমরা আজীবন আমাদের মনে ধরে থাকব। ইংরেজিতে একটি প্রবাদ বাক্য আছে, Goodbyes are not forever, are not ends, it simply means I will miss you until we meet again. তেমনি তেমনি আমি আজ বলতে চাই, প্রিয় শিক্ষক মহোদয় ও অফিস সহায়ক মহোদয়, আমরা হয়তো আপনাকে আপনাদের বিদায় জানাচ্ছি, কিন্তু আপনারা রয়ে যাবেন আমাদের মনে চিরস্থায়ী হয়ে। বিদায়ের পর্দা নামলেও আপনাদের সেবা, আপনাদের ত্যাগ, আপনাদের পরিশ্রম অমলিন আলোয় জ্বলবে চিরকাল। Don't cry because it over, smile because it happened, cause every end is a new beginning. তেমনি আমি বলতে চাই, বিদায় মানে বিচ্ছেদ নয়, বিদায় মানে নতুন পথের যাত্রা। হয়তো আমরা আজ আপনাদের বিদায় জানাচ্ছি, কিন্তু আপনাদের ত্যাগ, আপনাদের সেবা, আপনাদের শিক্ষাদান এবং আপনাদের পরিশ্রম আজীবন আমাদের হৃদয়ের কোণে জ্বলে উঠবে। বিদায়ের এই বেদনাময় ক্ষণে চোখে জল ঝরে, স্মৃতিরা জেগে ওঠে হৃদয়ের কোণে। শিক্ষক মহোদয় ছিলেন জ্ঞানের প্রতীক, অফিস সহায়ক মহোদয় ছিলেন সেবায় নিয়োজিত সর্বক্ষণিক। Parshuram সরকারি মডেল পাইলট হাই স্কুল কর্তৃক আয়োজিত আজকের এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রিয় শিক্ষক মহোদয় এবং প্রিয় অফিস সহায়ক মহোদয়কে বিদায় জানিয়ে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।